জাআল হক, এসেছে সত্য, ওয়াজহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয়ই মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা। সম্মানিত দর্শক মণ্ডলী, সত্য একদিন প্রকাশ পাবেই, আজ অথবা কাল, আজ হতে পারে অথবা দেরিতেও হতে পারে, কিন্তু সত্য চিরদিন সত্য। সত্যকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। চলুন শুনে আসি যে কথা আহলে হাদিস শায়েখগণ দীর্ঘদিন যাবৎ বলে আসতেছেন, বিশেষ করে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলে আসতেছেন, তার সম্পর্কে হানাফি আলেম মাওলানা বজলুর রশিদ সাহেব কি বলতে চাচ্ছেন আব্দুর রাজ্জাককে নিয়ে, চলুন তার নিজের মুখেই আমরা সে কথা শুনে আসি।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নাম শুনছেন আপনারা? শুনছেন? ও তো আসলি খালি জাল হাদিস, জাল হাদিস, জাল হাদিস। ঠিক ঠিক করে বলেন? ওর মাহফিলে গেলে মনে হয় যে হাদিসই ঠিক নেই। তার মানে বোঝা গেল হাদিসের মধ্যে ভেজাল আছে। আছে না নাই? আছে। হাদিস নয়, অথচ নবীর নামে হাদিস হিসাবে চালায় দিছে। বর্তমান বিশ্বায়নে এটা এসে ধরা পড়তেছে। এই যে জয়ীব জাল মৌজু, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর মরহুম উনি একটা বই লিখছেন হাদিসের নামে, কিসের নামে? হাদিসের নামে জালিয়াতি। তাহলে বোঝা গেল হাদিসের মধ্যে ভেজাল আছে। কিন্তু যেই কোরআন থেকে এখন আপনাদের সামনে আলোচনা হবে, এই কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই। যেটা কোরআনের প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কি নাই? এই শোনেন, কি নাই? তাহলে সেই কোরআন থেকে আলোচনা হবে। এই কোরআন আল্লাহ কাদেরকে দিচ্ছেন? আমাদেরকে, সবাইকে না। হিন্দুরা কোরআন পড়ে? পড়ে? পড়ে না। বৌদ্ধ খ্রিস্টানরাও কোরআন পড়ে না। কেবলমাত্র কোরআনের আহাল হলো মুসলমান। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রশংসা করবো কার?